থাইল্যান্ডের সাবেক টাইগার ট্রেইনারকে নিয়ে ফিটনেসের কাজ করছেন tamim iqbal ও তাইজুল ইসলাম। বাংলাদেশের কোনো ওয়ানডে সিরিজ না থাকাতে tamim iqbal খান বাড়তি কিছু সময় পেয়েছেন বিশ্রাম নেবার, আর সে সময়টা কাজে লাগাচ্ছেন অধিনায়ক। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ট্রেইনার নুয়ান কালপাগেকে সাথে নিয়ে থাইল্যান্ডের ফিটনেসে বিশেষ কাজ করেছেন tamim iqbal. নিজের ফেসবুক পেজে সাইকেলিং নিয়ে মজা করছেন tamim iqbal এবং তাইজুল ইসলাম। এমন ছবি পোস্ট করেছেন অধিনায়ক তামিম নিজেই। থাইল্যান্ডে হঠাৎ তামিম কী করছেন আর তামিমের সঙ্গে ফিটনেস ট্রেনারই বা কী করছেন, এমন সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে sports buzz bd. জানা গেছে, বিশ্রামের এই সময় সপরিবারে থাইল্যান্ডে গিয়েছেন tamim iqbal খান। সেখানে ওয়ানডে অধিনায়ক ফিটনেস নিয়ে কাজ করছেন। তামিমকে এক্ষেত্রে টেকনিক্যালি সহযোগিতা করেছেন নুয়ান কালপাগে। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের আগে তামিম প্রথম শ্রেণীর কিছু ম্যাচও খেলতে চান। আসন্ন অক্টোবরে শুরু হতে যাওয়া লঙ্গার ভার্সনের সর্বোচ্চ ঘরোয়া আসরে tamim iqbal তাই কয়েকটা ম্যাচ খেলতে পারেন বলে জানা গেছে।